কি বলবেন মানুষের উদ্দেশ্যে?
সবাইকে উল্টো রথের শুভেচ্ছা আর বড়দের আমার প্রণাম জানাই। খুব ভালো লাগছে আজকে আমার সোনারপুরে উল্টো রথে আমি এতক্ষণ ছিলাম এবং জগন্নাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এটাই বলবো।
উল্টোরথে আপনাকে নাচতে দেখা গেল, এটা কি ছোটবেলার স্মৃতি? সেই কারণেই কি এটা কি বলবেন?
অবশ্যই ছোটবেলার কথা তো মনে পড়ছেই, কারণ রথ এমন একটা জিনিস যে ছোট থেকে বড়, মানে ৮ থেকে ৮০ সবাই রথের উৎসবে মেতে ওঠে এবং রথ মানেই রথের মেলা। ছোটবেলায় মেলায় যাওয়া, রথ সাজিয়ে ঘুরতে বেরোনো, পাঁপড় ভাজা খাওয়া, সবকিছুই খুব ভালো স্মৃতি। এবং সেই ছোটবেলাটাকে আবার আজকে ফিরে পেলাম এই রথের এই পদযাত্রায়। এবং তার সঙ্গে শ্রীখোল ছিল, গান ছিল, তার সঙ্গে সব মহিলারা যেভাবে আনন্দ করছে, নাচ করছে, খুব ভালো লাগলো।
Thank you.